আল্লাহর অশেষ রহমতে ধৈর্যশীলদের জন্য রয়েছে এক বিশাল প্রতিদান। এটি কেবল একটি গল্প নয়, বরং সত্যের জয় এবং অহংকারের পতনের এক জীবন্ত দলিল। প্রাচীনকালে যখন বাগদাদ নগরীতে ন্যায়পরায়ণ খলিফার শাসন ছিল, তখন চারদিকে সুখ আর শান্তির সুবাতাস বইত। সেই শহর থেকে বেশ দূরে এক ছোট গ্রামে বাস করত শামসুদ্দিন নামের এক অতি সাধারণ মানুষ। শামসুদ্দিন ছিল একজন সৎ এবং ধর্মপ্রাণ মেষপালক। তার সহায় সম্বল বলতে ছিল মাত্র কয়েকটি বকরি। সেই বকরিগুলোই ছিল তার জীবন ধারণের একমাত্র অবলম্বন। পৃথিবীতে তার আপন বলতে কেউ ছিল না, কেবল ওই অবলা প্রাণীগুলোই ছিল তার নিত্যদিনের সঙ্গী। প্রতিদিন সূর্য ওঠার আগেই সে তার বকরিগুলো নিয়ে পাহাড়ের সবুজ ঘাসের সন্ধানে বেরিয়ে পড়ত। সারাদিন হাড় ভাঙা খাটুনির পরও তার মুখে কোনো অভিযোগ ছিল না। সে সবসময় মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করত। তার জীবন ছিল খুবই সহজ এবং অনাড়ম্বর। কিন্তু সেই একই গ্রামে শাহিদ নামে এক অতি সম্পদশালী জমিদার বাস করত। শাহিদ ছিল যেমন ধনী, তেমনি অহংকারী এবং নিষ্ঠুর প্রকৃতির মানুষ। গরিব মানুষদের সে মানুষ বলেও গণ্য করত না। প্রচুর ধন দৌলত আর বিশাল জমিদারি তার হৃদয়কে পাথরের মতো শক্ত করে দিয়েছিল। অসহায়দের উপর অত্যাচার করা ছিল তার নিত্যদিনের নেশা। গ্রামের মানুষ তাকে যমের মতো ভয় পেত। একদিন সকালে শামসুদ্দিন তার বকরিগুলো চড়াতে চড়াতে এমন এক অজানা জায়গায় পৌঁছে গেল, যেখানে ঘাস ছিল অনেক সবুজ এবং নরম। সে ভেবেছিল তার ক্ষুধার্ত বকরিগুলোর জন্য এটাই হবে শ্রেষ্ঠ জায়গা। বড় তৃপ্তি নিয়ে সে সেখানে বসে পড়ল এবং প্রাণ ভরে আল্লাহর প্রশংসা করতে লাগল। ঠিক সেই মুহূর্তে শাহিদ জমিদারের কিছু পেয়াদা সেখানে উপস্থিত হল। তারা শামসুদ্দিনকে দেখে রাগে ফেটে পড়ল এবং জানাল যে এই জমি জমিদারের ব্যক্তিগত সম্পত্তি। শামসুদ্দিন বিনীতভাবে ক্ষমা চেয়ে বলল যে সে বিষয়টি জানত না, কিন্তু নিষ্ঠুর পেয়াদাগুলো তার কোনো কথাই শুনতে চাইল না। তারা শামসুদ্দিনকে এক প্রকার টেনে হিচড়ে জমিদারের মহলে নিয়ে গেল। সেখানে এক বিশাল সিংহাসনে অত্যন্ত দম্ভের সাথে জমিদার শাহিদ বসেছিল। জমিদার কঠোর স্বরে জানতে চাইল কেন সে বিনা অনুমতিতে তার জমিতে বকরি চড়াচ্ছে। শামসুদ্দিন কাঁপা কাঁপা গলায় সত্য কথাই বলল, কিন্তু জমিদারের পাথরের মতো হৃদয়ে দয়া হল না। সে আদেশ দিল যেন শামসুদ্দিনের সব কটি বকরি বাজেয়াপ্ত করে নেওয়া হয়।
শামসুদ্দিনের চোখে পানি চলে এলো এবং সে হাতজোড় করে ক্ষমা ভিক্ষা করতে লাগল। সে বারবার বলতে লাগল যে এই বকরিগুলোই তার রুটি রুজির একমাত্র পথ। কিন্তু জমিদারের নিষ্ঠুর আদেশ পরিবর্তন হল না। নিঃস্ব শামসুদ্দিন কাঁদতে কাঁদতে তার ভাঙা কুড়ে ঘরে ফিরে এলো। সেই কাল রাত সে ঘুমাতে পারল না। চোখের পানিতে জায়নামাজ ভিজিয়ে সে আল্লাহর কাছে বিচার চাইল। সে জানত যে আল্লাহ সব দেখেন এবং তিনি অবশ্যই একদিন ন্যায় বিচার করবেন।
সেই রাতে সে আকাশের দিকে তাকিয়ে রইল। তার অন্তরে এই বিশ্বাস ছিল যে আল্লাহ জালিমদের শাস্তি দেন এবং মজলুমের সাহায্য করেন। সে ধৈর্যের পথ বেছে নিল এবং পুরোপুরি আল্লাহর ওপর ভরসা রাখল। পরের দিন সকালে সে এক সাহসী সিদ্ধান্ত নিল। সে ঠিক করল যে সে পায়ে হেঁটে বাগদাদে যাবে এবং খলিফার দরবারে নিজের ফরিয়াদ জানাবে। সে জানত এই যাত্রা অনেক কঠিন এবং বন্ধুর, কিন্তু তার কাছে আর কোনো পথ খোলা ছিল না। সামান্য কিছু শুকনো রুটি আর এক মশক পানি নিয়ে সে আল্লাহর নাম জপে যাত্রা শুরু করল। দিনের তীব্র গরম আর রাতের হাড় কাঁপানো ভয় তাকে দমাতে পারল না। পায়ের নিচে ফোসকা পড়ে গেলেও সে থামল না। দীর্ঘ তিন দিনের ক্লান্তি শেষে সে অবশেষে স্বপ্নের শহর বাগদাদে পৌঁছাল। শহরের বিশালতা এবং সৌন্দর্য দেখে সে হতবম্ব হয়ে গেল। মানুষের কাছে জিজ্ঞেস করে সে খলিফার দরবারের পথ চিনে নিল। কিন্তু দরবারের প্রবেশপথে সশস্ত্র প্রহরীরা তাকে আটকে দিল। তারা তাচ্ছিল্যের সাথে জানতে চাইল, একজন সাধারণ মেষপালক এখানে কি করছে। প্রহরীরা তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। শামসুদ্দিন হার মানল না এবং দরবারের বাইরের মাটিতেই রাত কাটাল। পরের দিন সকালে এক বয়স্ক ব্যক্তি তার কাছে এসে বসল এবং তার দুঃখের কথা শুনল। সেই বৃদ্ধ তাকে জানাল যে আজ জুমার দিন এবং খলিফা আজ সাধারণ মানুষের জন্য উন্মুক্ত দরবার বসাবেন। শামসুদ্দিনের মনে নতুন আশার আলো জ্বলে উঠল। সে দরবারে প্রবেশ করে নিজের পালা আসার অপেক্ষা করতে লাগল। যখন তার ডাক এলো, সে ভয়ে এবং সম্ভ্রমে কাঁপতে কাঁপতে খলিফার সামনে গিয়ে দাঁড়াল। খলিফার নুরানি চেহারা এবং দয়ালু চোখ দেখে তার মন থেকে ভয় চলে গেল। সে চোখের পানি মুছতে মুছতে নিজের ওপর হওয়া সব অন্যায়ের কথা খুলে বলল। খলিফা অত্যন্ত মনোযোগ দিয়ে তার কথা শুনলেন এবং তার চোখে মুখে ক্রোধের চিহ্ন ফুটে উঠল। তিনি সাথে সাথেই উজিরকে আদেশ দিলেন ওই জমিদারকে বন্দী করে দরবারে হাজির করার জন্য। খলিফা ঘোষণা করলেন যে তার রাজ্যে কোনো গরিবের ওপর জুলুম সহ্য করা হবে না। শামসুদ্দিনকে রাজকীয় অতিথি হিসেবে মহলে থাকার নির্দেশ দেওয়া হল। একজন সাধারণ রাখালের জন্য খলিফার এই সম্মান প্রদর্শন ছিল অভাবনীয়। কয়েকদিন পর জমিদার শাহিদকে শিকল পরিয়ে দরবারে আনা হল। খলিফার সামনে দাঁড়িয়ে জমিদারের দম্ভ চূর্ণ হয়ে গেল। সে ভয়ে কাঁপতে কাঁপতে শামসুদ্দিনকে চোর প্রমাণের চেষ্টা করল, কিন্তু সত্য কখনো চাপা থাকে না। খলিফা বুদ্ধি খাটিয়ে গ্রামবাসীদের সাক্ষ্য দেওয়ার জন্য তলব করলেন। গ্রামবাসীরা এসে জমিদারের সব জুলুমের কথা এক এক করে ফাঁস করে দিল।
খলিফা তখন চূড়ান্ত রায় ঘোষণা করলেন। তিনি আদেশ দিলেন শামসুদ্দিনের সব বকরি অবিলম্বে ফিরিয়ে দিতে এবং জমিদারের অর্ধেক সম্পত্তি গরিবদের মাঝে দান করে দিতে। পাশাপাশি জমিদারকে এক বছরের কারাদণ্ড দেওয়া হল। সারা দরবারে ন্যায় বিচারের জয়গান বেজে উঠল। শামসুদ্দিন সেজদায় পড়ে আল্লাহর শুকরিয়া আদায় করল। কিন্তু তার জন্য আল্লাহর পুরস্কার কেবল এখানেই শেষ ছিল না। খলিফা শামসুদ্দিনের সততা এবং ধৈর্য দেখে তাকে রাজকীয় পশুশালার প্রধান তত্ত্বাবধায়ক হিসাবে নিয়োগ দিলেন। একজন অতি সাধারণ মেষপালক তার ধৈর্যের কারণে আজ রাজকীয় সম্মানে ভূষিত হল। সে সম্মানের সাথে তার গ্রামে ফিরে গেল এবং সুখে শান্তিতে দিন কাটাতে লাগল।
এই গল্প আমাদের শেখায় যে ক্ষমতার দম্ভ কখনও চিরস্থায়ী হয় না। আল্লাহ যেমন ধৈর্যশীলদের পরীক্ষা নেন, তেমনি সঠিক সময়ে তিনি এমন এক উচ্চতায় পৌঁছে দেন যা কেউ কল্পনাও করতে পারে না। জালিম তার জুলুমের শাস্তি এই দুনিয়াতেই পায়, আর সত্যের পথ চলা মানুষ শেষ পর্যন্ত সফল হয়। সব সময় মনে রাখবেন যে আল্লাহর বিচার হতে সময় লাগতে পারে, কিন্তু তা অত্যন্ত নিখুঁত এবং অমোঘ। এই পৃথিবীর প্রতিটি অন্যায়ের হিসেব একদিন হবেই এবং সেদিন কোনো ধন সম্পদ কাজে আসবে না। কেবল আমাদের আমল এবং মানুষের প্রতি আমাদের আচরণই আমাদের শেষ রক্ষা করবে। তাই কখনও কারো উপর জুলুম করবেন না এবং বিপদে আল্লাহর ওপর ভরসা হারাবেন না। আল্লাহর রহমত ও ন্যায় বিচারের ওপর এই বিশ্বাসই আমাদের জীবনের আসল পুঁজি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনাদের কি এমন কোনো অভিজ্ঞতা আছে যেখানে সব আশা ছেড়ে দেওয়ার পর আল্লাহর সাহায্য অলৌকিকভাবে এসেছে? কমেন্টে আমাদের জানান। ভালো লাগলে ভিডিওটি সবার সাথে শেয়ার করুন। আল্লাহ আমাদের সবাইকে সৎ পথে চলার তৌফিক দান করুন। আমিন। পরবর্তী গল্পে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।